এগুলো দুইশো বছর আগেকার। দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা ডিগ্রি কলেজের পাশে শুক্রবার সকাল দশটার দিকে এগুলো পাওয়া যায়। খবরটি এলাকায় ছড়িয়ে পড়লে জাহাজের ধ্বংসাবশেষ ও মানুষের হাড় দেখতে ভিড় জমান স্থানীয়রা। দামুড়হুদা উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসলিমা আক্তার বলেন, দুই হাজার একুশ সালের উনিশ ডিসেম্বর ভৈরব নদ খনন কাজের উদ্বোধন হয়। শুক্রবার সকালে কার্পাসডাঙ্গা ডিগ্রি কলেজ সংলগ্ন নীলকুঠিরের নিচে ভৈরব নদ খননের সময় এসব দেখতে পান শ্রমিকরা। পরে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান ঠিকাদার। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, ভৈরব নদের মধ্যে পাওয়া এসব মালামাল নিয়ে প্রত্নতত্ত্ব বিভাগের সাথে কথা বলা হয়েছে। আপাতত এগুলো ইউনিয়ন পরিষদে রাখার জন্য চেয়ারম্যানকে বলা হয়েছে। কার্পাসডাঙ্গা ডিগ্রি কলেজের অধ্যক্ষ হামিদুল ইসলাম জানান, ভৈরব নদ দিয়ে কার্পাসডাঙ্গা থেকে কলকাতায় বাণিজ্য করত ব্রিটিশরা। এখানে নীলকুঠি ছিল। সে সময় প্রাকৃতিক দুর্যোগ বা কোনো দুর্ঘটনায় ডুবে যেতে পারে জাহাজটি। এ জাহাজে মূল্যবান সম্পদ থাকার সম্ভাবনা রয়েছে। মাটি খনন করলে হয়তো আরও মূল্যবান সম্পদ পাওয়া যেতে পারে।
করতে করতে হঠাৎ করে গাড়ির সামনে কি যেন বাঁধে, হয়তো বা মনে হয় আমার কাছে ফ্যান, হয়তো কোনো কিছু জাহাজের ফ্যান ট্যান হতে পারে। পরে তারপরে আমি জিনিসটা কাটতে কাটতে দেখি যে না, ওটা একটা চাকা আর একটা শেপ পাইছি। এই।
আমার দাদা হচ্ছে সাহেবের কর্মচারী ছিল, বাপরা গল্প করতো যে জাহাজ ডুবে গেল, ও ও হাজার নিয়ে ও হাজার নৌকা, এই এই করে বাপরা বসে তার গল্প করতো, এইটুকু আমরা।
বাগাডাঙ্গার নিচে আর কি। নদী খনন করতে গিয়ে মানুষের হাড়ও কিছু পাওয়া গেছে।
হ্যাঁ, দাঁত আছে একটা।
দশ মাস দশ দিন স্বর্গে ছিলাম আমার মায়ের উদরে,
জাহাজের চাকা পুরাটাই লোহা, দেখতে পাচ্ছেন।
ভালোই ছিলাম সুখে ছিলাম মায়ের স্নেহের চাদরে।
কাঠগুলো আজ অক্ষত আছে, দুইশো বছর আগের কাঠ এখন অক্ষত অবস্থায় আছে।
দশ মাস দশ দিন স্বর্গে ছিলাম আমার মায়ের উদরে, ভালোই ছিলাম সুখে ছিলাম মায়ের স্নেহের চাদরে। এখন মায়ের আদর পাইতে আমার খা খা করে বুক রে, এখন মায়ের আদর পাইতে আমার।